আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জ্বালানি উপদেষ্টা জনাব ফাওজুল কবির খান একটি চমৎকার কথা বলেছেন। তিনি জ্বালানি, খনিজ সম্পদ, যোগাযোগ সেতু সহ গুরুত্বপূর্ণ কয়েকটি মিনিস্ট্রির দায়িত্বে আছেন। তিনি উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদার। এর আগে তার পরিচয় ছিল একজন অর্থনীতিবিদ, বিভিন্ন জায়গায় তিনি পরামর্শক হিসেবে কাজ করেছেন। দেশি বিদেশি তার ব্যক্তিগত অনেক ডিগ্রি আছে, একাডেমিক ডিগ্রি। ভদ্রলোক লেখালেখিও করেন। তিনি জামায়াত ইসলামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি শাহ আব্দুল হান্নান, যিনি সাবেক সচিব, তাকে নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি চমৎকার আর্টিকেলও লিখেছিলেন। ফাওজুল কবির সাহেব অত্যন্ত নরম ভদ্র একজন ব্যক্তি, দাঁড়িয়ে আছে, সাদা দাড়ি, তার চলাচল, তিনি বিদেশে গিয়েছেন খুব সিম্পলভাবে, এটাও আমরা দেখেছি ভিডিওতে। তো যাই হোক, তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন যে বিমান যেটা মাইলস্টোন স্কুলের উপর পড়েছে, এই বিমানটা মাইলস্টোন স্কুলে না পড়ে এটি সচিবালয়ে পড়লে ভালো হতো, সচিবালয়ে পড়া উচিত ছিল, কোট আনকোট। এ কথাটা ভাইরাল হয়েছে। তিনি কোনো একটা সভায়, মিটিংয়ে তিনি এ কথাটা বলেছেন, মাইলস্টোন স্কুলে না পড়ে সচিবালয়ে পড়া উচিত ছিল। তো তিনি ব্যাখ্যা দিয়েছেন, সচিবালয়ের উপরে মানুষ ক্ষুব্ধ চরমভাবে, এরাই কোনো পরিবর্তন হতে দিচ্ছে না বাংলাদেশে। এই ব্যুরোক্রেসি, এই আমলাতন্ত্র, সচিবালয়ে যারা আছে, যে সরকারি কর্মচারীরা, এমপ্লয়িরা, গভর্নমেন্ট এমপ্লয়িরা, তারাই যুগ যুগ ধরে নিয়ন্ত্রণ করে আসছে। অনেক কিছুই তাদের নিয়ন্ত্রণে, তাদের হাতে ফাইল থাকে। তারা চরম দুর্নীতিগ্রস্ত, করাপ্টেড ব্যক্তি, ঘুষ বাণিজ্য তাদের মধ্যে একদম ওপেন। তারা তাদের স্বার্থের বাইরে গিয়ে এমন কিছু করবেন না যাতে তাদের কোনো ন্যূনতম ক্ষতি হয়। ক্ষতি বলতে তাদের আর্থিক ইনকাম কম হয়, মান মর্যাদা কমে যায়, তাদের বেতন বৃদ্ধি করতে হবে, অন্যান্য সুযোগ সুবিধা বৈধভাবে বৃদ্ধি করতে হবে, আবার ঘুষের দুর্নীতিরও সুযোগ সুযোগ রাখতে হবে অবারিতভাবে। তো এটা হচ্ছে সরকারি কর্মচারী, সচিবালয় সহ যারা বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন, তাদের সকলের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা। তো সচিবালয়ে যারা আছেন তারা একটা সিন্ডিকেটের মতো জিম্মি করে রেখেছে দেশ।
বিশেষ করে সাড়ে পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সেখানে ভারতীয় ভারতীয়দের বিভিন্ন জায়গায় বসিয়েছে। ভারতীয়দের বলতে যোগ্যতা নাই, কিন্তু হিন্দু ধর্মের। ভারতের জানেন একটি সন্ত্রাসী সংগঠন এখন রাষ্ট্র ক্ষমতায়, আর এস এস, বিজেপি। তো বাংলাদেশে একটি মুসলিম দেশ, যদি এখানে অন্যান্য ধর্মের লোকও আছে, যোগ্যতা নেই কিন্তু হিন্দু হিন্দু যেহেতু হিন্দুত্ববাদী ভারত বাংলাদেশকে কন্ট্রোল করেছে, তো হিন্দু লোকদেরকে, শত শত লোকদেরকে বাংলাদেশে পদায়ন করা হচ্ছে বড় বড় পদে। সচিবালয় তো হিন্দুদের দিয়ে ভরা, এবং যারা কট্টর আওয়ামী লীগ ভারতপন্থী তাদেরকে বসানো হয়েছে। এই আওয়ামী লীগ ছাড়াও আমরা আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি, যারা সরকারে থাকে তাদেরকে ম্যানেজ করে সচিবালয়ের কর্মচারীরা চলে, এবং সচিবালয়ে যারা চাকরি করে তাদের ভাব সাব হ্যাডাম, তাদের যে জমিদারি নবাবী ভাব, নবাব বা নবাবী, ব্রিটিশরা যে উপাধিগুলো দিয়েছে, নবাবদের নবাব উপাধি, নবাব উপাধি বা জমিদারদের বিভিন্ন উপাধি দিত, সেই জমানার জমিদাররা যেভাবে সাধারণ মানুষের সাথে আচরণ করত, সচিবালয়ে চাকরি করা লোকজন এই ধরনের করে। তাদের ভাব সাব, তারা জনগণের, বাংলাদেশের সিটিজেন নাগরিকদের করের টাকায়, ট্যাক্সের টাকায় তারা বেতন পায়, কিন্তু তাদের ভাবসাব যদি আপনারা দেখেন, আমি তো অনেকের ভাবসাব দেখি, তাদের কথাবার্তা, এবং একটা পিওনেরও ঢাকায় পাঁচটা ছয়টা বাড়ি থাকে সচিবালয়ে চাকরি করা। যে সচিব সে তো নিজেকে মনে করে সেই ব্রিটিশ জমানার যে গভর্নর থাকতো সেই গভর্নরের মতো। ব্রিটিশ কলোনিয়াল যুগে, ব্রিটিশ ঔপনিবেশিক সময়ে তারা যে বিভিন্ন জায়গায় গভর্নর নিয়োগ করত, গভর্নররা যেভাবে সাধারণ মানুষের সাথে আচরণ করত, তো সচিবরা সেই ধরনের আচরণ করে। তো অনেকেই জিজ্ঞেস করে, যেরকম আমাকে অনেকেই জিজ্ঞেস করে সচিবালয়ে তোমার বা আপনার কোনো লোক আছে কিনা, তাই আমার এইটা এইটা দরকার। অর্থাৎ সচিবালয়ে লোক থাকলে অনেক কিছু হয়ে যায় ঘুষ বিনিময়ের মাধ্যমে। তো সচিবালয় থেকে অনেক কিছু নিয়ন্ত্রণ করা হয়। এই আমরা ইন্টারিম সরকারের সময় আমরা দেখেছি সচিবালয়ে কু করতে চেয়েছিল ইউনূস সরকারের বিরুদ্ধে। তারা হাসিনাপন্থী, তারা ভারতপন্থী, তারা নরেন্দ্র মোদীপন্থী, তারা দিল্লিপন্থী, তারা বাংলাদেশকে কোনোভাবে এগোতে দেবে না। অনেকবার কু করার চেষ্টা করেছে এবং এই যে উপদেষ্টা যারা আছে তাদেরকে অসহযোগিতা করেছে। আমার একজন সচিব পরিচিত ছিল, সচিব তো অনেককেই দেখেছি। দুই হাজার উনিশ সালের একটি ঘটনা, একটি বিয়ে অনুষ্ঠানে তিনি তখন দুর্নীতি দমন কমিশনের কমিশনার ছিলেন দুদকের। পরে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হন, পরে ফুল সচিব, সিনিয়র সচিব হয়ে যান, ডক্টরেট করা, বরিশালে বাড়ি, বড় বড় দাঁড়িয়ে আছে। তো তার খালাতো বোনের বিয়ের সময় তার সাথে দেখা। তিনি হচ্ছে ঠান্ডা মাথার একজন করাপ্টেড ব্যক্তি। তিনি মানুষের কাছে আর তার আত্মীয় স্বজনের কাছে খুবই বীর, ভালো মানুষ, তার মতন অমায়িক অসৎ লোক আর পৃথিবীতে নেই, বাংলাদেশ তো ভালো কথা। তার আত্মীয় স্বজন তার এত প্রশংসা করে, তিনি ধার্মিক ব্যক্তি। কিন্তু পরে জানলাম যে তার আপন ছোট ভাইকে পুলিশ কমিশনারে দিয়েছে, শত শত কোটি টাকার সম্পদ বানিয়েছে এবং সে নিজেও গুলশানের মতন বিরাট অভিজাত জায়গায় লাক্সারিয়াস অভিজাত ফ্ল্যাট কিনেছেন, অনেক সম্পদ তার আছে। তিনি হাসিনা পাঁচ আগস্ট ক্ষমতা পালাবার কিছুদিন আগে তিনি রিটায়ার্ড করেছেন। তো তার অভাবে অন্যান্যদের মতন অত ঝামেলায় পড়তে হয়নি, কিন্তু ঠান্ডা মাথায় তিনি দুর্নীতি করেছেন। শেখ হাসিনার একজন চাটুকার তিনি, আমি জানতাম, পরে জেনেছি চাটুকারি করে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হয়েছিলেন। তো এবং তাদের যে ভাবসাব, আমরা সেই বিয়ের অনুষ্ঠানে দেখেছি যে যার উনিশ সালে যে মেয়েটার তার খালাতো বোনের বিয়ে হচ্ছিল না, বয়সটা হয়ে গেছে, অনেক ধরনের সমস্যা, শত রকমের সমস্যা, তারা তো বিয়ে দিতে পারেন নাই, তারা বিয়ের অনুষ্ঠানের অতিথি হয়ে এসেছে। ওই মেয়ের কর্তৃপক্ষ, মেয়ের ফ্যামিলির লোকজন ওই সচিবকে নিয়ে, ওই তার ভাই পুলিশ কমিশনারকে নিয়ে ব্যস্ত ছিল, ওদিকে বরপক্ষকে তারা অপমান করেছে। তারা একটা ওই সচিব, আমলা, সরকারি কর্মচারী, ওই তো তার ভাই পুলিশ কমিশনার, তাদেরকে নিয়ে ব্যস্ত ছিল সকলে। তো এই হচ্ছে হালচাল যেটা আমার চোখে দেখা। তো বাংলাদেশে এই পরিস্থিতি চলছে দীর্ঘ বছর। আমরা রাষ্ট্রবিজ্ঞানে বা ইতিহাসে ডেমো ডেমোক্রেসি যেরকম পড়েছি, ডেমোক্রেটিক্যাল অনেক হিস্ট্রি, আমরা আমলাতন্ত্র ব্যুরোক্রেসি নিয়েও সোসিওলজিতেও অনেক ঘটনা লেখা আছে, কীভাবে আমলাতন্ত্র ব্রিটিশ যুগে তারও আগে অনেক কিছু নিয়ন্ত্রণ করত। আবার এই জমানায় এসে এখন মহা করাপ্টেড আমলা আমলারা কিভাবে একটি রাষ্ট্রকে বাজে অবস্থায় রেখেছে, এটা আমরা বারবার আমরা সেটা দেখতেছি, বাস্তবে দেখতেছি। এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে উত্তরণ করা দরকার, উত্তর বাংলাদেশের বাংলাদেশকে রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। আসসালামু আলাইকুম।